আমরা সকলে সামনে আসবেন।
অতিথিকে খুতু পরাবেন আমাদের নকমা মিস্টার লোটাস লুকচিসিং।
কারণ আজকে তো মান্দি হচ্ছে তো, এতদিন মান্দি ছিল না। ভালো মতো পরেন, ভালো।
এখন উত্তরীয় পরাবেন আমাদের নকমা জনাব জান্নাতুল ফেরদৌসকে।
হ্যাঁ, এই।
করতালির মধ্যে দিয়ে তাকে বরণ করে নিই।
এদিকে, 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 এদিকে দেখা যায় না, দেখা যায় না কিন্তু। হ্যাঁ।
এরপর মিসেস
উত্তরীয় দিছে।
আগামচি আত্ম মেগাম। আমি এই মুহূর্তে জানাচ্ছি একটু মঞ্চে আসার জন্য। জানাচ্ছি একটু দাঁড়িয়ে করতালির মধ্য দিয়ে একটু সম্মান প্রদর্শন করার জন্য। আমাদের গারো নারীরা উৎসর্গের ফসল সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে উৎসর্গ। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের বিশেষ নতুন উৎপাদিত গারোদের খাদ্যশস্য, এই খাদ্যশস্যকে সাংসারিক ধর্ম। এখন আমরা গারোরা হলাম এখন 100%। এখন লক্ষণীয়, তারা তাদের ধান নিয়ে আদ্রিনায় যাচ্ছে, তাদের ঢেঁকিতে ধান ভানছে।
বছরে একটি দিন কিছু সবজি ও শস্য তার নামে উৎসর্গ করতে। সেই তাদের একটি আদি উৎসব হিসেবে উদযাপিত হয়ে আসছে।
ইতিমধ্যে চাল তৈরির পর রান্না বান্না করতে এখন গারো নারীরা প্রস্তুতি নিচ্ছে। আসলে সবাই করতালির মধ্য দিয়ে আমাদের এই ওয়াঙ্গালা উৎসব উদযাপন করি। এই অসাধারণ নাচের মধ্য দিয়ে গারোদের যে ঐতিহ্যবাহী ঝুম